আসসালামু আলাইকুম, আমি Rubel. তো আজকে আহ, আপনাদেরকে ইন্সপিরেশনাল ভিডিও দিব যে একজন স্কুল শিক্ষক তিনি তার শিক্ষকতার পাশাপাশি যে অন্য কাজও করছেন, সেটা আপনাদের একটা বাস্তব আজকে ছোট একটা ঝলক দেখাবো। আহ, অনেক স্কুল শিক্ষক আছেন যে তারা আহ, বেতন নিয়ে শঙ্কিত থাকেন, কিংবা দেখা গেছে তাদের বেতনের টাকা দিয়ে তারা পরিবার ভালোভাবে আহ, নির্বাহ করতে পারেন না। তো আমাদের আমি আজকে যাকে দেখাবো ওনার কাছ থেকে আপনারা শিক্ষা নিতে পারেন যে তিনি আহ, দীর্ঘ বিশ বিশ বছর প্লাস সময় তিনি শিক্ষকতা করছেন, কিন্তু স্কুলের বেতন না হওয়ার কারণে তিনি আহ, এই পেশাতে এসেছিলেন। এবং কাঁঠালডাঙ্গিতে যদি কার্ড ছাপানো কিংবা স্ক্রিন প্রিন্টে যদি কারো নাম খেয়াল করতে হয়, স্মরণ করতে হয়, তাহলে অবশ্যই ইনার নাম স্মরণ করতে হবে। আমরা ওনাকে দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
স্যার কাজ তো স্যার খুব সুন্দর চলতেছে স্যার, এটা কি না এই সিজনে স্যার বর্তমান মানে ধান, আমরা জানি যে বিভিন্ন ওই যে শীতের মৌসুম কিংবা ধান কিংবা অন্যান্য ফসল মৌসুমে কাট হয়, তো এই মৌসুমে কেমন কাজ চলছে?
হ্যাঁ, মোটামুটি আহ, ইনশাল্লাহ। জি, জি। মোটামুটি গত বছরের তুলনায় এবার একটু বেশি।
বেশি। তো স্যার আপনি এই কাজ কতদিন থেকে করছেন?
প্রায় দশ থেকে পনেরো বছর মতো।
দশ থেকে পনেরো বছর থেকে সেম কাজ করে যাচ্ছেন।
জি, জি।
তো এই কাজে মাশাআল্লাহ স্যার আপনার দক্ষতা তো অনেক।
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, আপনি কাজের পাশাপাশি স্যার কি স্ক্রিন প্রিন্ট করেন মানে?
হ্যাঁ, আমি এই- এই কার্ডের পাশাপাশি অনলাইন ব্যবসা করি, তারপরে পাশাপাশি আর একটা সার্ভিস করি, সেটা হলো শিক্ষকতা।
আর শিক্ষক স্যার সেটা তো আমরা অবশ্যই জানি স্যার, অবশ্যই। তো স্যার আসলে নিজের মুখে তো অনেক কিছু বলতে হয় না, আপনি কাজ করেন স্যার, সমস্যা নাই। স্যার যেটুকুই কাজ করেন অনন্য অনন্য স্যারের কাজের মাধ্যমে তিনি অনলাইন অনলাইনে তো অবশ্যই কাজ করেন, অফলাইনেও তিনি তারা যে কাজগুলো করেন এটা হচ্ছে তার একটা অংশ। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর স্ক্রিন প্রিন্ট করছেন স্যার।
জি,
এবং এই স্ক্রিন প্রিন্টের মাধ্যমে আমরা যে অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে পারি, এটা খুব ছোট একটা উদাহরণ যে যারা বেকার আছে, যারা বেকার আছে তারা তো অবশ্যই অনেক রকম কাজ করতে পারেন, এটাও একটা তার একটা পার্ট, একটা অংশ।
জি।
এছাড়া স্যার শিক্ষকতার পাশাপাশি যে এই কাজটা করছেন, এটা অনেকের জন্য একটা ইন্সপাইরেশনের ব্যাপার যে আসলে শিক্ষকরা কি মনে করে যে না আমি শিক্ষকতার পাশাপাশি কিছু করতে পারবো না, আমি একটা শিক্ষক, আমার একটা স্ট্যাটাস আছে, সেই জায়গা থেকে সরে এসে যে কিছু করা যায়, অর্থনীতিকে ডেভেলপ করা যায়, মানুষের উপকার করা যায়, এই স্যারের কাছ থেকে আমরা বাস্তবে উদাহরণ নিতে পারি। সো আজকে এই পর্যন্তই ভিডিও ছিল। আহ, স্যার অবশ্যই কাঁঠালডাঙ্গি বাজারে কাঠ ছাপাতে হলে অবশ্যই স্যারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া স্ক্রিপ্টের আরো অনেক কাজ আছে, যে কাজগুলো আমরা স্যারের কাছ থেকে করে নিতে পারি, কেননা স্যারের কাজের দক্ষতা হচ্ছে দশ থেকে পনেরো বছর। তো এভাবেই আমার ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই আপনারা একটু মোটিভেট হওয়ার চেষ্টা করবেন যে আসলে কাজ যদি কেউ করতে চায়, আমি যদি কাজ করতে চাই যে কোনো কাজই করতে পারে, যার মাধ্যমে আমি আমার পরিবারের সহযোগী হতে পারি, আমি আমার দেশকে উন্নতি উন্নতি কল্পে উন্নতির জায়গায় নিয়ে যেতে পারি। এভাবে আমরা সমাজটাকে বদলাতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।